Hello বন্ধুরা, good afternoon, welcome to the channel life with Moumita. তো লাইফ উইথ মৌমিতার আরও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। তোমরা আগের ভিডিওতে দেখেছিলে যে আমরা গিয়েছি Puri বেড়াতে। যদিও Puri থেকে ফিরে এসেছি বেশ কিছুদিন হয়ে গেল, তো এগুলো দিতে একটু দেরি হচ্ছে নানা ব্যস্ততার কারণে। যাই হোক, আজকে হচ্ছে Puri তে যাওয়ার দ্বিতীয় দিন। তো এখন হচ্ছে বিকেলবেলায় এই চারটে মতো বাজে। তো ওয়েদারটা খুব সুন্দর Puri, জানো তো এই সময় ওয়েদারটা দারুণ ছিল। আর আমরা এখন চলেছি Puri র গোল্ডেন বিচে।
কেন লাগে? See the beauty, ভালো লাগছে না?
সাথে নিয়ে ঘুরতে যাই Puri র Goldenbeach.
হ্যাঁ, কিন্তু তারগুলো তো না আরো বেশি বাজে লাগে।
আর আকাশটা দেখেছো, ওয়েদারটা কি সুন্দর দেখতে লাগছে। আমাদের হোটেলের সামনে থেকেই একটা অটো বুক করে নিয়েছিলাম। তো এখানে যেতে মোটামুটি একশো থেকে দেড়শো টাকার মধ্যেই অটোগুলো ভাড়া নেয়। তো অনেকটা এটা হচ্ছে স্টেশনের দিক, মানে Puri স্টেশনের দিক থেকে বাঁদিকে বেঁকে যাচ্ছে। তো একটা খুব সুন্দর বিচ আছে, তো এই বিচটাই হচ্ছে Goldenbeach. তো আমরা গোল্ডেন বিচে এসে পড়েছি। তো গাড়ি পার্কিং করে বেশ খানিকটা হেঁটে যেতে হয়। এত সুন্দর দুপাশে রাস্তার ভিউটা, চারদিকে গাছপালা, সবুজ প্রাণবন্ত একটা পরিবেশ।
হ্যাঁ, হেঁটে হেঁটে ভালো লাগবে।
আর বিকেলবেলার দিকটা তো খুব সুন্দর লাগে, খুব সুন্দর একটা কি বলবো, বিকেলবেলার একটা হাঁটা হয়ে যাবে এরকম একটা ব্যাপার।
ওই তো সামনে, ওই সামনে এটা টার্ন নিলেই হবে।
আর ওয়েদারটা দূর থেকে সমুদ্রের গর্জনটা শোনা যাচ্ছে, দারুণ দারুণ। যাই হোক, আমরা এখন এন্ট্রি নিয়ে নিয়েছি। আর এখানে দেখো আমরা টিকিট কেটে নিচ্ছি।
কুড়ি টাকা করে পার।
বিচটায় ঢুকতে গেলে কুড়ি টাকা করে পার হেড টিকিট কাটতে হয়। এছাড়া আরও অনেক ফেসিলিটিস আছে বিচে বিচের। তো এখানে বোর্ড আছে, সেই বোর্ডেতে জানলেই তোমরা দেখে নিতে পারবে। Goldenbeach এসেছো তারা তো জানোই, কিন্তু যারা প্রথমবার Puri আসছো আর Goldenbeach আসোনি তাদের বলবো অবশ্যই Goldenbeach একবার ঘুরেছো। অনেকেই হয়তো যারা প্রথমবার Puri আসছো জানো না এই গোল্ডেন বিচটা সম্পর্কে, তো অবশ্যই আর একবার সার্চ করে নিয়ে Goldenbeach ঘুরতে এসো। আর অবশ্যই এসো বিকেলের টাইমে, কিন্তু খুব সকাল থেকেই খোলা থাকে, তো সকাল সাড়ে ছটা থেকেই বিচটা খুলে দেওয়া হয়। কিন্তু অবশ্যই বিকেলের টাইমে এসো, কারণ বিকেলের টাইমে ভিউটা অসাধারণ অসাধারণ। তো চলো, আমাদের টিকিট কাটা হয়ে গেছে, এবার আমরা বিচেতে যাচ্ছি। আর খুব সুন্দর এখানের খুব সুন্দর পরিবেশটা। ভিডিওটা দেখতে থাকো, কথা দিচ্ছি তোমাদের, তোমাদের মন ভরে যাবে।
এই হলো Goldenbeach. আর কি দারুণ না পরিবেশটা। আর তার সঙ্গে বিকেলবেলার তো সূর্যের আলোয় বিচের পরিবেশটা যেন আরও বেশি মোহময় হয়ে উঠেছে। দেখো যেন মনে হচ্ছে আকাশ আর সমুদ্র একসঙ্গে মিটে গেছে, মিশে গেছে। আকাশ, মাটি আর সমুদ্র একসঙ্গে মিশে গেছে। কি অপূর্ব সুন্দর। তোমাদের অবশ্যই রিকোয়েস্ট করবো যে এখানেতে একবার সানসেটটা দেখবে। সানরাইজ যেমন পুরীর বিচ থেকে দেখো, এখানেতে সানসেটটা দেখবে, কি যে অপূর্ব লাগে কি বলবো। এটা দেখলে না অনেকটা গোয়া গোয়া ফিলিংস হয়, গোয়ার যে বিচগুলো। যদিও আমি গোয়া কোনোদিন যাইনি, কিন্তু ভিডিওতে দেখেছি গোয়ার যে বিচের যে ফিলিংসগুলো থাকে না, মানে যতটা সুন্দর ঠিক ততটাই সেরকম দেখতে লাগে। তো আর বালিগুলো এত ঝুরঝুরে, এত ঝুরঝুরে, মানে বালিগুলো না ভেজা ভেজা নয়, এত সুন্দর লাগে। দাঁড়িয়ে খালি প্রকৃতিটাকে ফিল করতে হবে, দারুণ দারুণ। তো আমার তো খুব ভালো লেগেছে, যার জন্যই বারবার তোমাদেরকে বলছি অবশ্যই তোমরা যারা যাবে অবশ্যই Goldenbeach ঘুরে আসবে, কখনোই মিস করবে না। আমি দ্বিতীয়বার এই বিচটাতে ঘুরতে এলাম। আর এই বিচেতে অনেক রকম রাইডস করা যায়, যেমন স্পিড বোটে চড়ে যায়, চড়া যায়, আরও প্যারাসাইক্লিং টাইপেরও করা যায়। তো এগুলোর জন্য আলাদা আলাদা টিকিট আছে এবং সেটার জন্য সেটা করা যায় আর কি। আর দেখো চারপাশটা। আর আরও একটা জিনিস আমি একবার আমরা গোল্ডেন বিচটা ঘুরতে এসেছিলাম, মানে আগের বারে যখন গিয়েছিলাম, তো তখন একদিন খুব মেঘ টেঘ করেছিল। সমুদ্রের ওপরে যে মানে বিদ্যুৎ চমকালে যে লাইটিংটা হয় না, অসাধারণ লেগেছিলো, অসাধারণ। কি সুন্দর দেখো সূর্যটা অস্ত যাচ্ছে, অসাধারণ পরিবেশ।
এই পাগল করা সমুদ্রের হ্যাঁ, আমার যেন মনে হবে মনের যত দুঃখ কষ্ট সমস্ত কিছু রাগকে ভুলিয়ে দেবে এই হাওয়া।
এক ঘন্টার জন্য সিঙ্গেল চেয়ার কুড়ি টাকা, সাতটা থেকে সাড়ে নটা।
যাই হোক, এই এই দেখো এখানে চারটা আছে, এই চারটাতে দেখে নিতে পারবে তোমরা যে কোনটার কি টিকিট, কীভাবে কি
আমব্রেলা চেয়ার, ক্যাম্প চেয়ার।
থাকতে গেলে বিচে সারাদিনে থাকতে গেলে তার কীভাবে হয়। তো এখানে একটা বোর্ড লাগানো আছে, এই বোর্ডটা থেকে তোমরা দেখে নিতে পারবে। তো বিচটা আমাদের সন্ধে হয়ে গেছে, বিচ সাড়ে নটা পর্যন্ত খোলা থাকে। তো সন্ধে হয়ে গেছে, আমরা এবার একটুখানি চারপাশে খুব সুন্দর পার্ক করা আছে, মানে বাচ্চাদের এন্টারটেন করারও খুব সুন্দর জায়গা আছে। বাচ্চারা বড়রা এত সুন্দর চারপাশটা সাজানো, তো খুব ভালো লাগছে। তো আমরা এখন ওই পার্কের দিকেই যাচ্ছি।
এখানে পার্কেতে
এতে বিভিন্ন রকম রাইডস আছে, রাইডস ঠিক বলবো না, এই পার্কটার মধ্যে না জিমের যেসব মেশিনপত্র থাকে, তো সেই সব মেশিন মানে সেই সব টুলস অনেক আছে। তো আমরা ওই পার্কেতে ঢুকে একটুখানি বাচ্চা হয়ে গেলাম আর কি, বাচ্চাদের মতো একটু দোলনা চাপতে ইচ্ছা হলো। তো খুব ভালো লাগবে, খুব ভালো লাগবে, এটুকুই বলতে পারি তোমাদের। তো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। Puri গেলে অবশ্যই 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 করে এই গোল্ডেন বিচটা ঘুরে আসবে।
পরে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো। দাঁড়া দাঁড়া, ওই মা মেয়ে দোলা দোলা খাওয়ার পর ভিডিও করি, একসঙ্গে স্টার্ট কর। যাচ্ছিস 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 যাচ্ছিস, দাঁড়া দাঁড়া যাচ্ছি। একটু জোরে জোরে খাচ্ছে।
এখন সাড়ে সাতটার মতো বাজে, এবার আমাদের হোটেলে ফেরবার টাইম। আর বিচটায় এসে মন ভরে গেল সত্যি কথা। আর খুব সুন্দর সুন্দর মানে ভিডিও তোলবার করার বা ফটোগ্রাফি করার খুব সুন্দর সুন্দর জায়গা আছে, তো বেশ ভালো লাগবে বিচটা। এটা এত সুন্দর গাছপালা দিয়ে সাজানো, যারা আমরা গাছ ভালোবাসি এখানে এলে বেশ অনেক কিছু রেয়ার রেয়ার গাছের নাম জানতে পারলাম। তো গাছগুলো চিনি না, তো গাছগুলো দেখে তারপর সেগুলোকে সার্চ করে করে দেখলাম, দেখে বেশ ভালো লাগলো, নতুন নতুন গাছের নাম জানতে পারলাম। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। আজকের মতো এলাম, টাটা।